রেস্টুরেন্টের বেস্ট একটা ভর্তা হচ্ছে এই ভর্তাটা যখন আমি প্রথমবার রেস্টুরেন্টে এই ভর্তা দিয়ে ভাত খাই বিশ্বাস করেন আমি জাস্ট প্রেমে পড়ি জাস্ট পাগলের মতো প্রেমে পড়ি ইভেন আপনারাও কিন্তু এই ভর্তাটা খাওয়ার পরে রিয়ালাইজ করতে পারবেন যে আসলে এটা প্রেমে পড়ার মতো একটা ভর্তা হয়তো তোমরা এখন কইবা যে বুঝি এটা তাহলে কিসের ভর্তা এটা হচ্ছে রসুনের ভর্তা বিলিভ করো এটা দেখলে কি বুঝা যায় যে এটা রসুনের ভর্তা আমি কিন্তু ফার্স্ট টাইম বুঝি নাই যে এটা আসলে রসুনের ভর্তা বাট খাওয়ার পরে আমি তো মানে মাথা নষ্ট হয়ে গেছে যে আল্লাহ এত মজা হয় কিভাবে তো এই যে দেখো আমি এই কতগুলো রসুন নিচে দেশি এই রসুনটি এখন আমি ভালো হয়ে খুশাটা ছাড়াইয়া তারপরে ধুয়ে টুয়ে নিয়ে নিলাম এরপরে একটা হামানদিস্তার ভিতরে এই যে দেখো একটি রসুন ডালতাছি ডাইলে আমি সেচা নিয়াম তোমরা সালে এই কাজটা কিন্তু মানে শিল্পাটার মধ্যে করতে কোনো সমস্যা তবে তোমরা কিন্তু আবার এটা বাড়তে চাও না এটার কিন্তু ভালো মতো করে সেচ আদা বাঙ্গার মতো করতেইব হ্যাঁ ঠিকই এইরকম তো আমি এই যে দেখো আদা হয়ে নিলাম এখন এটা একটা বাড়ির মধ্যে রাখা তারপরে এর মধ্যে দেখো অল্প একটু আমি হলুদের গুঁড়া দিছি এখানে কিন্তু বেশি হলুদের গুড়া দাও যেত না হাফ চা চামচের মতো দিছি তারপরে দুনিয়ার গুড়াও দিলাম হাফ চা চামচের মতো এক চা চামচের মতো একটা আমি দিছি শুকনো মরিচের গুঁড়া তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো তাহলে আরো বেশি মজা লাগবে আমি লবণ দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তারপরে এই যে একটু একটু পানি আমি একটা গ্রেভি রেডি করে রাখতেছি এই ধরনের আমি মেরিনেট করে আলাদা করে রেখে দাম তো আমার মেয়ে ভাই বুঝিরা তোমরা করে লাও কালাকুন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো তোমরা যদি চাও যে আমি তোমার কমেন্ট পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও আর সেই সাথে গত ভিডিওতে যারা কমেন্ট করছো তারাও আছে ইসলাম চট্টগ্রাম মরিয়ম রাহাম কিশোরগঞ্জ সুরায়বানু কানাডা রুমা মুল্লা নারায়ণগঞ্জ সাহেদা ইউএসএ সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ কমেন্ট করার জন্য তো টমেটো সবকিছু কাটাকুটি শেষ একটা প্যানের মধ্যে দেহ পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম তারপরে আমি কিউব করে কিন্তু কতগুলো পেঁয়াজ নিচ্ছি এগুলো অবশ্যই কিউব করে কাটতে হবে আর হচ্ছে একটু তোমার বেশি করে নিতে হইব কম নিল হইতো না এরপরে দেহ হালকা আমি একটু ভাইজা তারপরে টমেটো গুলা দিয়ে দিলাম টমেটো কিন্তু ভালো মতো করে পেঁয়াজের সাথে ভাজতে হবে মানে একদম এক ক্যান দুই ক্যান করে ভাজতে হবে যেন কোনো ধরনের পানি না থাকে মানে যত কোন পর্যন্ত পানি থাকবে তত পর্যন্ত কিন্তু এটা তোমার ভাজতেই হবে পরে বাজতে বাজতে যে সময় দেখবে যে তেলটাও ফ্রুট উঠছে তখনই কাঁচামরিচ দিয়ে আলবা কয়টা কাঁচামরিচটা তোমরা আন্দাজ মতো দিবা আর কি যেহেতু শুকনো মরিচের গুঁড়া দিচ্ছ হে বা একটু আন্দাজ মতো দিবা তো এই যে দেখো গ্রেভি যেটা রেডি করে রাখছিলাম এই দেখ আমি দিয়ে আলবাম দেওয়ার পরে আমি ভালো মতো করে কিন্তু আমি ভাইজ জানিয়াম তো তোমরা আমি একটা কথা বলি যে কি কারণে আমি এখানে টমেটোটা ব্যবহার করছি এটা আমার না আসলে মানে যে বাবুর আঙ্কেল উনি যে তোমার পাকা টমেটো নিতে হচ্ছে এর ফলে আমি চিলি ফ্লিক্স দিয়ে এক একটা চামচের মতো উনি আমার বলছিল চিলি ফ্লিক্সটা যেন নর্মাল মানে হচ্ছে যে মিষ্টিমরিচ দিয়ে করি তো আমি মিষ্টিমরিচ করি আমি আসলে নামমাত্র দিছি এর ফলে তো একটু চিনি দিয়ে দিলাম চিনিটা অবশ্যই চিনিটা দেওয়ার ফলে ছ মিনিট যখন তুমি ভাজবা এর ফলে সর্ষের তেল দিয়ে তৈবো সর্ষের তেলটা দেওয়ার আগে কিন্তু জালটা ডাটা ফেলতে হবে চুলার আগুনটা ডাটা তারপর কিন্তু সর্ষের তেলটা দিয়ে তৈবো আমি আবারও কইতাছি তো এই যাতে হয়ে উঠছে আর আমার পেয়া ভাই বুঝিরা যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে যদি চাও যে অন্য জনে দেহ হোক সে হোক তাহলে কিন্তু তোমরা শেয়ার করে দিও আর তোমরা যে আইডি টাইম লাইন আছে এনেও শেয়ার করে রাখতে দাও যাতে ঝটপট করে দেখে বানাল তারও আমি কিন্তু দেখো গরম গরম ভাত নিছি উফ গরম গরম ভাতের সাথে যা মজা রে ভাই কিতা কইতাম তোমরা না খাইলে বুঝতে না রসুনের ভর্তা যে এই এত মজা হয় এটা কিন্তু আমি নিজেও জানতাম প্যাটটা বই এ আফি ভাত খাওয়ার মতো একটা আইটেম ভাই তো তোমরা বালা থেকে সুস্থ থাকো আমার পেজে ফলো দিও আল্লাহ হাফিজ